হ্যালো, আরে না না, আজকে তো আইতে পারুম না, এইদিকে তো ভেজাল হয়েছে বুঝো না কা। শুনো, আমি আজিজ সিকদার, ছত্রিশটা ছবি করছি, হিট হিট ছবি। আর এই ছবিটা করতে এসে তো আমি গোলপানি খাইতেছি, বস্তায় করে টাকা আনছি, টাকা তো ওরা পুরো ফেলাইতেছে, কিন্তু শুটিং এর সহ করতে পারতেছে না। আমার তো ঝামেলা ফেলাইতেছে, অমুকে দেরি করে আইতাছে, অমুকে আইতাছে না, অমুকে এক গ্যাঞ্জাম করতেছে, একজন আরেকজনের আর্মস টাকাই দিতেছে, একজনে খালি বাথরুমে দৌড়াইতেছে। আমি জিন্দিগিতে, আমার জিন্দিগিতে আমি এরকম পেজগি দেখি নাই কা, এইরকম একটা পেজগির বাংলায় পড়ছি এই নতুন ডিরেক্টরের সুযোগ দিয়া। যাকে চিন্তা করো না, আমি আয়া পড়বো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
বস কফিটা খান, আর ওই যে টাকা
টাকা লাগবে মানে এই পেঁচালি তো আমি পারতাছি, বস্তায় করে আমি টাকা আনি, আমি আজিজ সিকদার। এইটা বস্তার টাকা তোমরা শেষ করে ফেলাইতেছো, টাকা লাগবো টাকা লাগবো। এই পর্যন্ত তুমি কয়টা ছিন করছো, কয়টা ছিন করছো? আর নায়িকা কই, নায়িকা আহে নাকি লেগা?
নায়িকাই তো আইসে দেরি কইরা, তাহলে এই এই জন্য তো ডিরেক্টর শট নিতে পারে না, সব তো নায়ক নায়িকা সিন।
এই দেরি করে আইলো কি লেগা? সেই কথা কি আমি কি উত্তর দেবো? দেরি করে আহে কি লেগা?
এই যে নায়িকা তো আপনার সিলেক্টেড নায়িকা, এই জন্য আমরা আমরা কিছু কইতেও পারি না।
আমার সিলেক্টেড নায়িকা, তাহলে আমি কি তারে কইয়া দিছি যে তুমি দেরি করে আহো? এটা কন্ট্রোল করবো কে? প্রোডাকশন ম্যানেজার করবো, এটা কন্ট্রোল করবো ডিরেক্টর।
আরে স্যার আপনারে কি বলবো, কারণে অকারণে বাজাই তালি আমার গালেও মারি তালি আমি। এই যে নায়িকা এক প্যারা, তার মা এক প্যারা, এই হিরো এক প্যারা, আরে সগর বগর অবস্থা, যে কি সমস্যার মধ্যে আছি স্যার আমি আপনারে বুঝাইতে পারবো না।
এত কিছু বুঝার লাগবো না, শুটিং শুরু করতে বলো, ডিরেক্টরে বলো, কাজ কাম যদি ঠিক মতো না করে আমি কিন্তু প্রোডাকশন সার্চ করে দেবো, আমি প্যাক আপ করে দেবো। আমি করে দিতেছি, আমার মাথার মধ্যে কিন্তু কেরা উঠে গেছে।
স্যার অসুবিধা নেই, কেরা নামানোর ব্যবস্থা তো আমার জানা আছে স্যার, কোনো অসুবিধা নেই, আপনার কেরা নামাবো, আপনি একটু টাকার ব্যবস্থাটা করেন।
শোনো, তোমার একটা কথা কই, তুমি আমার আপনার লোক, আমার কিন্তু পরপর তিনটা ছবিতে লস গেছে, আমি কিন্তু আর লস দিতে পারবো না, ঠিক আছে? এই লস মস দিতে পারবো না, সবকিছু বন্ধ করে দেবো। হ্যাঁ,
আচ্ছা তার লস হলে আপনি বানান কেন?
আরে বানাই কেন, তোমাকে লাগে বানাই, আমি ঘরে বসে থাকবো, তোমরা আমি কাজ করলে তোমরা কিছু টাকা পাও, ডিরেক্টর টাকা পায়, অমুকে ধরে তমুকে ধরে। আচ্ছা আরেকটা কথা কও, এই যে দ্বিতীয় নায়িকা এখনো চাহে নাই কি লেগেছে?
জি বস। কেরা ধর, ও তার তো কল টাইম লাঞ্চের পরে, এই জন্য বলছে আসতে ধীরে আসতে।
হ্যাঁ আচ্ছা একটা জিনিস বুঝি না, তোমরা আর্টিস্টের কল লাস্টের লাঞ্চের আগে দাও কি লেগা? সবাই যদি আয়া বয়ে থাকে, মনে করো নায়িকা একটু দেরি হয়েছে, তখন ওর দুইটা সিন করতে পারতা, এই বুদ্ধি কি তোমার মাথায় হয় নাই?
ওই যে স্যার, ওই যে ডিরেক্টর তো ওইভাবে লাইন আপ করছে যে এর সিন এখন, এর সিন এখন, আর একসাথে আসলে নায়িকারা তো আরো চুলাচুলি করবে, এটা তো আরো ঝামেলা।
তুমি মেয়ে একটা জিনিস বুঝো না, আজকে আমার লগে কতগুলো ছবি করছো, আজকে তোমার তো অভিজ্ঞতা, তোমার ডিরেক্টর হওয়ার কথা ছিল, তুমি তো ওইদিকে চিন্তা নাই, তুমি তো খালি আছো মায়া গো পিছে। আচ্ছা যাক গা, কত টাকা লাগবে আজকে?
লাখ খানিক দিলে আজকের মতো করা যায় আর কি।
আচ্ছা ঠিক আছে, এক কাজ করো, ওই নায়িকা সুচিত্রা সেনটা আমার রুমে পাঠাই দাও, ঠিক আছে? আর তুমি একটু পরে হ্যাঁ টাকা লয়ে যাও।
জি জি স্যার, আপনার কফিটা আমি খাই, ডিরেক্টর তো আমি ঠিকই হইতাম।
না জোহরা না, মাঝির ছেলেকে আমি আমার জামাতা হিসাবে কিছুতেই মেনে নিতে পারছি না। এটা আমার সম্মানের প্রশ্ন। ইচ্ছে হলে তোমাকে আমি কেটে টুকরো টুকরো করে নদীর জলে ভাসিয়ে দেব, তবু ওই মাঝির ছেলের সঙ্গে তোমাকে আমি বিয়ে দিতে পারবো না।
কি আব্বা হুজুর, নতুন সিনের জন্য কি রিহার্সাল করতেছেন?
হ্যাঁ, ওই গানের সেন্টার করে আবার শুরু হবে তো, তাই ওইটা একটু দেখে নিচ্ছিলাম।
আব্বা হুজুর, এই জামাইলার মুখে শুনলাম আপনি নাকি নতুন প্রেমের জলে হাবুডুবু খাইতাছেন। শুনলাম আপনি নাকি নিজের হাতে খাবার দাবার তৈরি কইরা ওই মহিলারে খাওয়াইতেছেন, হ্যাঁ নাকি মুখে তুইলা পর্যন্ত খাবার খাওয়াইতেছেন, এইডা ওইডা এইডা কিনে কিনে লয়ে যাইতেছেন। এগুলো কি আমি ভুল শুনতাছি? এটা কি সত্য না?
দেখো মা, অভিনয় করার সময় তুমি আমার মেয়ের অভিনয় করছো, কিন্তু তারপরেও তুমি আমার মেয়ের মতো। আমি একজন বয়োজ্যেষ্ঠ লোক, শালীনতা রেখে কথা বলাটা বোধ হয় তোমার উচিত।
আচ্ছা আব্বা হুজুর, আমি আপনাকে যা যা বলছি, যে কথাগুলো বলছি, এগুলো তো সবই আপনার ভালোর জন্যই বলছি আব্বা হুজুর।
দেখো মা, আমি একজন শিল্পী, আমার একটা নৈতিকতা বোধ আছে। একজন মানুষ সেটে না খেয়ে থাকবে সেটা দেখে আমি বসে থাকবো, সেটা কি হয় বলো?
আচ্ছা আব্বা হুজুর, ওনার টেক কেয়ার করতে গিয়ে ওনার ভালোর জন্য আপনার চরিত্রের উপর মানুষ প্রশ্ন তুলবে, এটা কি খুব ভালো শোনায়? এটাই কি ভালো হইব আপনি বলেন?
ব্যাপারটা আমার কাছে পানির মতো পরিষ্কার। এই সব ব্যাপারে ওই ম্যানেজার কারণ আলী গুটি চালাইতেছে। ওই বাঁদির বাচ্চাকে যদি ধরতে পারি, ওর মুখটার মধ্যে একটা চিপা দেব, দেখবো তার মা তাকে কতটুকু দুধ খাইয়েছে।
আব্বা হুজুর, অন্যের দোষ দিয়া লাভ নেই, একটু নিজের চরিত্রের দিকে তাকান, নিজের চরিত্রটা একটু সংশোধন করুন। ওই যে কথায় আছে না, ঠাকুর ঘরে কে রে, আমি কলা খাই না।
শোনো মা কেরাজহর, তুমি আমার উপর যে কথাগুলি বলছো, মনে হচ্ছে আমার আমার শিল্পী জীবনের এখানে ইতি টানা প্রয়োজন।
আব্বা হুজুর, আমি আপনার ভালোর জন্য বলছি, ভালো হইব। আপনি দয়া করে ওই দুশ্চরিত্র মহিলার পিছন থেকে সইরা যান, এটা আপনার লাগে ভালো হইব। আব্বা হুজুর, আপনি কিন্তু ওই যে সুচিত্রা সেনের আম্মা আছে না, অলকা সেন, ওনার সাথে আর কথাবার্তা বলবেন না। কারণ আমি এই সিনেমায় কাজ করতে করতে আপনাকে আব্বা চরিত্রে দেখতে দেখতে আমি বুঝতে পারছি যে আপনার ওনার সাথে কথা বলা ঠিক হইব না। শুধু শুধু ওই বদ চরিত্র মহিলার সাথে আপনার একটা কলঙ্ক রইতে যাব, আমি সেটা চাই না।
ঠিক আছে, তোমার কথাগুলি আমি আমার মাথায় রাখলাম।
আর শুনেন, এখন আমি যে মেকআপ রিটাচ করতে যাইতেছি, আপনি সুন্দর করে আসেন।
হায় হায়, এসব কি বল? আমি এখানে অভিনয় করতে এসেছি, প্রেম করতে আসি। শেষমেশ কি এই আমার চরিত্র নিয়ে টানাটানি শুরু হয়ে গেল? এসব কারণ আলীর কাজ। না না, এই এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমি এখনই ডিরেক্টরের সঙ্গে এই ব্যাপারে কথা বলবো। হ্যাঁ, নিশ্চয়ই কথা বলবো আমি।
কি যে করবো ম্যানেজার কারণ আলী, আমি নায়ক রবি খান, তোরে আমি খাইছি রে। আমারে তুই কি বললি আর কি দেখাচ্ছিস? পলিটিক্সে শিখে কথা।
আরে কি অবস্থা নয়া নায়ক, মুখ চোখ এত আন্দার কেন আপনার? কি হইছে? একদম জিম্মারা মুরগির মতো বসে আছেন।
দূর ভাই, বসে না থাকার কোনো উপায় আছে? আর আপনারা যে চরিত্র আমাকে দিছেন, আপনাদের এই শুটিং করাচ্ছে তো না করাই ভালো ভাই।
আফসোস করেন না ভাই, আফসোস করেন না। যে চরিত্র পাইছেন এই চরিত্রটা আগে ফুটাইয়া তুলেন, তারপরে নেক্সট প্রজেক্টে দেখবো না আবার। এত আফসোস কর,
আরে ভাই, আমি একটা নায়ক, এই বারবার মারেন কেন আমার? আমি একটা নায়ক, আমি হিরো রবি খান।
আরে ভাই ভাই এটা ভালোবাসা, ভালোবাসা।
আপনাদের শুটিং এ হচ্ছেটা কি ভাই?
কি হচ্ছে ভাই?
ভাই আপনি তো একজন এডি, তাই না, সহকারী পরিচালক, তো এই বিষয়টা আপনি আমার দুঃখ বুঝবেন ভাই।
কি দুঃখ ভাই আপনার, বলেন শুনি আগে।
আর বলিয়েন না ভাই, এই যে কারণ আলী আছে না ভাই, ও আমাকে দ্বিতীয় নায়ক বানানোর জন্য আমার কাছে মোটা অঙ্কের মালটুস নিছে ভাই, কিন্তু ভাই এখানে এসে দেখি আমাকে তৃতীয় নায়ক বানাইছে ভাই।
হ্যাঁ তারপর?
এই জ্বালা আমি কোথায় রাখি ভাই?
ভাইরে ভাই দুঃখ করেন না, এইসব সিন সিনারি ফিল্মে চলে। আপনি নতুন আইছেন তো, কয়দিন পরে টের পাইবেন। খিসখায়া যান ভাই, এই সমস্ত বিষয় নিয়ে মাথায় রাখেন না
আপনাদের এখানে এসে দেখছি আমাকে যে চরিত্রে রাখা হয়েছে ভাই, কথা ছিল আমাকে দ্বিতীয় নায়ক বানানোর, এখন এসে দেখতেছি গল্পে কি আমি তৃতীয় নায়ক। তো এখানে শুটিং করাচ্ছে না করাই ভালো।
ভাই। আপনি এনে কে? একজন শিল্পী। শিল্পীর মেইন কাজ কি? শিল্পীর মেইন কাজ হলো অভিনয় করা। চরিত্র এখন আপনার ছোট, এটা ঠিকঠাক মতো করেন, পরবর্তী চরিত্র দেখবেন যে বড় হয়ে গেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আরে গানম্যান যে, কি অবস্থা?
জি ভাই, খুব ভালো না ভাই, শরীরের অবস্থাটা ভাই খুবই খারাপ ভাই।
কেন ভাই, কি হয়েছে?
এই যে কালকে নাস্তা খাওয়ার পর থেকে কারণ আলী এই যে কফির সাথে কি মিশায়া দিছে ভাই, আমি আমি শেষ ভাই। পরে এই কারণ আলীরে কইলাম ভাই দুটো স্যালাইন আনিয়ে দাও ভাই, পেটের ওষুধ দুটো বড়ি আনিয়ে দাও, তাও ভাই সেইটি আনিয়ে দিল না। আমার অবস্থা খুব খারাপ। আমি আর যা চাকরি করি, আমাদের যে মহানায়ক উনি এখন গুলশানে মিটিং করতেছে, ওনারা ফোন দেওয়া ভাই পাইতেছি না। অন ভাই আপনি ধরলেন সহকারী পরিচালক, ভাই আপনি যদি আমার দুই দিনের একটা ছুটির ব্যবস্থা করে দেন তাহলে যেমন আমি একটু সুস্থ হইয়া পরে আসতাম আর কি ভাই।
ধর ভাই, আপনি তো সিস্টেমই বুঝেন না। আপনি হইলেন মহানায়কের চাকরি করেন, আপনি এনে যদি এসে ডিরেক্টরের প্যারা দেন এটা কেমনে হবো, শুটিং এর প্যারা দেন কেমনে হবো? এমনিতেই ভাই নানা প্যারা নিয়ে আসি, এর মধ্যে আপনি আসছেন আপনার ছুটির প্যারা নিয়ে। আপনি ছুটি চাইবেন আপনার বসের কাছে, এনে ডিরেক্টরের কি ভাই আমার কি ভাই? আপনার ছুটি এগুলো আমরা কিছু করতে পারবো না, না পারবে ডিরেক্টর, না পারবো আমি। ঠিক আছে ভাই, আপনি আপনার যা লাগে আপনি আপনার বসের সাথে আলোচনা করেন।
আরে
হ্যাঁ ফাজলামি নাকি? এখানে একটা গুরুত্বপূর্ণ মিটিং চলতেছে, এখানে গ্যাস ছাড়তেছে।
আরে ভাই ভাই অবস্থা খুব খারাপ ভাই।
আপনি যান বাথরুমে যান মিয়া, আপনার কাজ বাথরুমে যা থাকেন, যান মিয়া, ফাজিল কোথাকার।
ভাই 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 আপনি যান তো ভাই, ভাই যান যান ভাই, ভাই আপনি যান, আপনার
একটা নায়ক একটা ডিরেক্টরের সাথে কথা বলতেছে, ফাজিল। হ্যাঁ যান না মিয়া। কি ব্যাপার
ভাই
ভাই ভাই ছুটির ব্যবস্থাটা ভাই।
শুটিং হচ্ছে এটা কি?
ভাই আপনি যান ভাই, ভাই আপনি যান, আপনার সাথে আমি পরে আলোচনা করবো না, আর কারণ বাইরে আমি বলে দিব না, আপনার যাতে যা যা লাগে দিয়ে দেয়।
আরে ভাই আপনি যান না রে ভাই,
যান ভাই আপনি যান ভাই, ডিস্টার্ব করেন না।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, যান
একটা গুরুত্বপূর্ণ মিটিং করতেছি আমরা, এইখানে আসে সে গ্যাস ম্যাস ছাড়তেছে। ও ও মাই গড, হচ্ছে এটা কি?
ভাই। বেচারার পেটটা নষ্ট হয়ে গেছে তো এই জন্য একটু প্রবলেম হইতেছে। চলেন ভাই, চলেন চলেন ভাই, আপনার যা লাগে ওটা করে দিব না, চলেন।
আমি কিন্তু সেকেন্ড নায়ক অভিনয় করবো।
এই কারণেই তোমার নাম হচ্ছে কেরা কেরা, বুঝতে পেরেছো? নামটা এই কারণেই হয়েছে। এই পাগলামি করলে তো চলবে না, মাথা ঠান্ডা করো। যে কাজটা করতে এসেছো সেই কাজটাই অনেস্টলি করো, দেখবা অনেক ভালো কিছু হয়ে গেছে, বুঝতে পেরেছো?
এইবার ওই প্রডিউসারকে বলে দিবেন, যদি সে যদি আমাকে প্রধান ক্যারেক্টার না দেয়, আমি তাকে সরাসরি মিডিয়াতে একেবারে কালার করে দিব। ঠিক আছে?
ওহ,
প্রধান ক্যারেক্টার না দিলে আমি তাকে কালার করে দিব। আর আপনিও শুনে রাখেন, আপনিও শুনে রাখেন, আপনার সাথে আমার যে কত ভিডিও টিডিও করা আছে আপনি তো তা জানেন না। আপনার সাথে আমার যখন গোপন বৈঠক হতো, আমরা যখন কত কিছু করতাম, আপনি আমাকে নায়িকা বানাবেন বলে কত কিছু আমাকে আশ্বাস দিয়েছেন, সেসব সবকিছু আমি ফাঁস করে দিব, গণমাধ্যমকে বলে দিব আমি সবকিছু। ঠিক আছে? এখন বুঝে দেখেন আপনি কি করবেন।
তাতে কি শুধু লসটা আমারই হবে, তোমার কি কোনো কিছু হবে না? এই কারণেই তো তুমি কেরা, এই কারণেই তুমি কেরা, তোমার মাথায় কোনো বুদ্ধি নাই, এই কারণে তুমি উঠতে পারছো না, এই কারণে তুমি পাশতেই পারছো না যে তুমি কি কাজটা করতে এসেছো, তুমি কোথায় যেতে পারো।
আগে আপনার লঞ্চ হবে,
শোনো, এগুলো চিন্তা ভাবনা বাদ দাও।
ঠিক আছে?
আমি তোমাকে যেটা বলি শোনো, অনেক সময় ডিরেক্টরদের কিছু বলার থাকে না, অনেক সময় ডিরেক্টরদের কিছু করার থাকে না, প্রডিউসারদের কথা অনুযায়ী চলতে হয়, বুঝতে পেরেছো? এই যে যেমন মনে করো কি যে মানে তারা যে সিদ্ধান্তটা দেয় সেই সিদ্ধান্ত যদি ভুলও হয়, অন্যায়ও হয়, সেটা মেনে নিতে হয়। প্রডিউসাররা প্রডিউসারদের কথা মতোই ডিরেক্টরদের চলতে হয়। ডিরেক্টররা অনেক সময় হয়ে যায় কি, মানে তোমার ওই যে নিরীহ গোবেচারা টাইপের, তাদের অনেক অন্যায় আবদারকেও কিন্তু মেনে নিতে হয়। যেমন এখন তুমি যে সমস্ত আবদার আমাকে করছো, আমাকে এখন মেনে নিতে হচ্ছে। এই দেখো এখন একটা প্রমাণ হয়ে গেল, তাই না? হ্যাঁ,
এখন আপনি ভাবতে থাকেন আমাকে কখন নায়িকা বানাবেন, আমি তো প্রেসে গেলাম, সব বলে দেব।
এই শোনো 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 শোনো, এই শোনো, বসো এখানে, এই শোনাই, বসো এখানে বসো। আরে বসো না, মাথা ঠান্ডা করো। এইসব পাগলামি পেয়েছো কোথায় তুমি? কবে কোন ভিডিও কি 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 ভিডিও করেছো তুমি? আমি তো এটাই বুঝতে পারছি না।
আপনি আপনি কি ভুলে গেছেন? আপনি মনে হয় ভুলে গেছেন।
আরে বাবা কিছুই ভুলিনি, সবই ঠিক আছে। একটা কাজ করতে গেলে অনেক কিছু বোঝাপড়ার মধ্যে রাখতে হয়, কিন্তু সেটা তুমি যদি এইভাবে মানে তুমি যদি প্রকাশ করতে চাও তাহলে পরে তো লাভটা কি? আমার
ওই যে ওই যে আমাদের ভিউ বাড়বে। ঠিক আছে, আমি তাহলে গেলাম।
শোনো শোনো শোনো, আমি তোমাকে একটা কথা বলি, মাথা ঠান্ডা রাখার চেষ্টা করো। আর ওই যে রিপোর্টার এসেছে, রিপোর্টার সে তোমার সাক্ষাৎকার নিবে। রিপোর্টারকে কিন্তু আমি ডাকিয়েছি, তোমাকে উঠানোর জন্য কিন্তু আমি চেষ্টা করছি, তুমি কিন্তু বুঝতে পারছো না। তুমি বোঝার চেষ্টা করো। রিপোর্টারের কাছে সুন্দর সুন্দর কথা বলবা। এই সমস্ত যে সমস্ত তোমার কথা, তোমার আর আমার মধ্যে হলো কথাবার্তা, এগুলো নিয়ে কোনো আলোচনা করবা না, ঠিক আছে? এই কেরাটা কেরাটা সরাও, মাথার মধ্যে যে কেরা রেখে দিয়েছো না, কেরা জহুরা, খালি জহুরাটা থাকবে, কেরাটা আউট হয়ে যাবে। যাও।
তাহলে যাচ্ছি আমি প্রেসে। হ্যাঁ
আরে বাবা, ওই বস, কুত্তা কুত্তা কেরা ধরে কুত্তা
কি বে কি বে মানে কি কিসের কুত্তা?
কুত্তা আসতে আপনি ওঠেন।
আবে কুত্তা কোথায় কুত্তা?
ওই যে দিক থেকে কেরা জহরের কুত্তা ছুটে গেছে তো দৌড়ে আসতেছে।
কার কুত্তা? কুত্তা এসেছে, কুত্তা ঠেকা। তুই কুত্তাকে আমার এখন শুটিং এর মধ্যে কুত্তা আনবি নাকি বে?
আমি তো আনতে চাই না এই কেরা জহরের কুত্তা, এমন কুত্তা ওই কেরা জহরের মতো তেরি বেরি করে।
তোর মতো এরকম একটা স্মার্ট একটা প্রোডাকশন ম্যানেজার যদি কুত্তা দেখে ভয় পায়, তাহলে আমি তোকে রেখেছি কেন? আমি তো এটাই পাইতে পারছি না। হ্যাঁ, এটা কুত্তা দেখে তুই ভয় খেয়ে গেলি?
ওস্তাদ, কুত্তারে দেহে ভয় পায় না এমন কোন মানুষ আছে? কামড়াইলে চোদ্দটা ইঞ্জেকশন লাগে। আপনার একবার দিক তখন আপনি শর্ট মট ফেলায় দৌড়াবেন।
কোথায় কুত্তা কই দেখি তো। এই কি রে ডাকছে কি?
হ্যাঁ
চল তো দেখি। এই আবার ডাকছি কেন?
এই যে ম্যানেজার, ডিরেক্টরের যে ম্যানেজার, এই ম্যানেজারে কি জানি আমারে খাওয়াইছে, খাওয়ানির পরে থেকে এই যে আমার ঘরে বাইরে যাওয়া আসা শুরু হইলো, এই আসার বন্ধ হইতেছে না ম্যাডাম।
না না, আমি কখনো বলবো না। আরে আপনার বোধহয় কোনো সমস্যা আছে, ওয়াশরুমে যান।
এই
বিশ্বাস করো, আমি শিওর যে তুমি অনেক উপরে উঠে যেতে পারবা। কারণ কি দেখো, ও যে কুৎসা রটাচ্ছে এতে কিন্তু আমাদের জন্য খারাপ না।
না, হিট হয়ে যাবে।
ছবি রিলিজ হওয়ার আগে আমরা হিট হয়ে যাব।
হ্যাঁ, সব জায়গায় গসিপ হবে, এটা নিয়ে মানুষ নানান ধরনের রিউমার ছড়াবে।
আরে ভাই রে, তুমি সিগারেটের কথা বলতেছো, আমি তোমার কি পরিমাণ ভালোবাসি সেটা তুমি জানো না রে ভাই। সিগারেট যত খাবা তোমার এই ভিতরটা পুড়ে যাবে। তুমি তো উদীয়মান, সামনে তোমার যে কত বড় ভবিষ্যৎ আমি তো দেখতে পাচ্ছি।
আমি মানি না এটা, আমি কিছুতেই এটা মানি না।
আরে কি মানি না, কি মানি না, এটা কোনো কথা হলো না।
আমাকে ছাড়া, আমার পারমিশন ছাড়া, আমার অ্যাবসেন্সে মুহূর্ত হয়ে গেল, শুটিং শুরু হয়ে গেল, আমি জানি না, আমার পারমিশন নেওয়ার কোনো প্রয়োজন মনে করলেন না।
আরে মরজালা, আমি কি জানি, আমি তো প্রডিউসার, এইগুলো কি আমি কন্ট্রোল করি? প্রোডাকশন ম্যানেজার আছে, ডিরেক্টর আছে, আপনি তাকে ধরে যা কর, আমারই কইতেছেন কি লেগে?